প্লিজ, এখানে চল্লিশ হাজার টাকা আছে, আর এক মিনি ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, আর একটা মোবাইল আছে। হ্যাঁ, এগুলো রেখে দিয়ে তোমরা এখন থাকো, আমি এখন আসতেছি, ঠিক আছে? লুকিয়ে রাখো এগুলো, ঠিক আছে? আসি। হ্যাঁ, আল্লাহ, আমার টাকা মনে হয় চলে গেছে। তো আমার হাতে অনেকগুলো টাকা দেখতে পাচ্ছ, আর আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম বাইক নিয়ে, দেখলাম দুটো ছেলে ওখানে বসে আছে। তো ভিডিওটা অনেক চমৎকার হতে একটা ভিডিও করবো আজকে। আমার হাতে দেখতে পাচ্ছ অনেকগুলো টাকা। তো ছেলে দুটোর কাছে গিয়ে একটা অভিনয় করতে করতে গিয়ে বলবো যে টাকাগুলো তোমরা রেখে দাও, আজকে আমার কাছে চল্লিশ হাজার টাকা আছে, ওদের কাছে মোবাইল টোবাইল সব রাখার চেষ্টা করবো। তো আমি একটু ছুটে ছুটে যাই, নইলে ওরা বুঝতে পেরে যাবে। ছেলে দুটো বসে আছে ওখানে। এই ছোটো ভাই, এই ছোটো ভাই, এই আমি ব্যাংকের থেকে টাকা তুলেছিলাম, বুঝতে পারছো? এ কী করছো তোমরা এখানে? তোমাদের ছাগল আছে এখানে? বলছি আমি ব্যাংকের থেকে অনেকগুলো টাকা তুলেছিলাম, বুঝতে পারছো? তা আমি ব্যাংকের থেকে টাকা তুলেছি, দুটো দুষ্টু লোক আমার দেখেছে, তো আমার টাকাগুলো ছিনিয়ে নেওয়ার জন্য মানে পিছু পিছু ধাওয়া করছে। এখানে চল্লিশ হাজার টাকা আছে, একজন টাকাগুলো ধরো। হ্যাঁ হ্যাঁ ছোটো ভাই, তোমাদের কোনো ভয় নেই, তোমরা একটুখানি খালি এখানে রেখে রেখে বসো, আমার চিকিৎসার টাকা, নাহলে তোমরা না রাখলে ওরা নিয়ে নেবে দুষ্টু লোকগুলো। প্লিজ, এখানে চল্লিশ হাজার টাকা আছে, আর এক মিনি ব্যাগের মধ্যে অনেক টাকা আছে, আর একটা মোবাইল আছে। হ্যাঁ, এগুলো রেখে দিয়ে তোমরা এখন থাকো, আমি এখন আসতেছি, ঠিক আছে? থাকবে তো? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এখানে বসো। হ্যাঁ, এই লুকিয়ে রাখো এগুলো, ঠিক আছে? আসি। হ্যাঁ, তো ওদেরকে মিথ্যে বলে আমি রেখে দিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ ওই যে আমার বাইক, আজকে আমার সাথে কেউ নেই। তো ভিডিওটা অনেক চমৎকার একটা ভিডিও হতে চলেছে, তা শেষ পর্যন্ত অবশ্যই দেখবে তোমরা। তো আমি আমি একটু আমার দম লেগে গেছে, আমি এখান থেকে চলে যাব। তো ওখানে চল্লিশ হাজার টাকা আছে, ছেলেগুলো ওখানে বসে আছে দেখতে পাচ্ছ। তো আমি বাইক নিয়ে এখান থেকে চলে যাব একটা জায়গায় গিয়ে। তো আজকের ভিডিওটা অনেক চমৎকার একটা ভিডিও হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। ছেলেগুলো ওখানে বসে আছে দেখতে পাচ্ছ, আর আমি বাইক নিয়ে এখান থেকে চলে যাচ্ছি। ওদের কাছে চল্লিশ হাজার টাকা, আমার পার্সের মধ্যেও পাঁচ হাজার টাকা ছিল, প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা। আর আমার একটা মোবাইল ছিল, ওগুলো সব রেখে দিয়ে চলে এসেছি। আমি জানি না আজকের ভিডিওটা কমপ্লিট করতে পারবো কি না, তোমাদের কাছে অনুরোধ করবো শেষ পর্যন্ত দেখার জন্যে। তো আমি একটু আমি একটু আরও আগে চল চলে যাই। আমি একটা জায়গায় গিয়ে তিরিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করব, যদি থাকে ওরা ওরা তাহলে ওদের জন্য ভালো একটা পুরস্কার আছে। আমি একটু ভিডিওটা স্কিপ করে করে যাচ্ছি, নইলে অনেক বড় হয়ে যাবে। আমি আমি প্রায় অনেক দূরে চলে এসেছি। তো আমি একটু টাইমটা দেখাই তোমাদের। তো জানি না তোমার টাইমটা দেখতে পাচ্ছ কি না, এখন এগারোটা পাঁচ হয়েছে। আমি এখানে